ফারিয়া, তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আছে তোমার নাম আবু সাইদ।
আবু সাইদ।
আবু সাইদ, তোমার প্রশ্নটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী কোনটি? পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী কোনটি? আমি অপশন দিতেছি তোমারে। এক চিতা, চিতা বাঘ চিনো তো? দুই সিংহ, তিন হাতি, চার হায়না।
হায়না।
হায়না। আরে আবু সাইদের জন্য একটা জোরে তালে। আবু সাইদও পেরে নিয়েছে উত্তর। আবু সাইদ, তুমি পিছনে চলে যাও।
আমি
আবু সাইদের পুরস্কারটি পরে দেওয়া হবে। পরবর্তীতে তোমার নাম শিপ্রা। শিপ্রার প্রশ্নটি হচ্ছে কোন প্রাণী চোখ ও নাক দিয়ে শ্বাস গ্রহণ করে? আমরা মানুষ, আমরা কি দিয়ে শ্বাস গ্রহণ করি? মুখ এবং নাক দিয়ে। কিন্তু কোন প্রাণী নাক এবং চোখ দিয়ে শ্বাস শ্বাস গ্রহণ করে? আমি অপশন দিতেছি তোমার চারটা। এক বানর, দুই কুকুর, তিন হরিণ, চার বিড়াল। বলো একটা অপশন বলো,
বান্দর।
যে কোনো একটা। পিছন থেকে কেউ কথা বলবা না, পিছন থেকে কোনো কথা বলবা
Two thousand years later.
না। বলো। বিড়াল, বিড়াল। শিপ্রার উত্তরটি হয়নি। শিপ্রা, তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আছে তোমার নাম চাঁদনি।
চাঁদনি।
চাঁদনির প্রশ্নটি হচ্ছে কোন প্রাণী পেটের থলিতে বাচ্চা রাখে? কোন প্রাণী পেটের থলিতে বাচ্চা রাখে? এক বানর, দুই জিরাফ, তিন ক্যাঙ্গারু, চার শিয়াল।
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু। চাঁদনির জন্য একটা জোরে তালে। চাঁদনির উত্তরটি হয়ে গেছে। চাঁদনি, তুমি পিছনে যাও।
আমার
পরবর্তীতে চলে আসছে তোমার নাম তৌসি।
তৌসি।
তৌসির প্রশ্নটি হচ্ছে টিকটিকি একসাথে কয়টি ডিম পারে? টিকটিকি একসাথে কয়টি ডিম পারে? তোমার অপশনগুলো হচ্ছে দশটি, বিশটি, তিরিশটি, চল্লিশটি।
চল্লিশটি।
চল্লিশটি আমরা দেখতে পাচ্ছি। তৌসির উত্তরটা হয়নি। তৌসি, তুমি পিছনে চলে যাও। হ্যাঁ, আমাদের মধ্যে পরবর্তী আপনার নাম কি?
আয়শা।
আয়শা। আয়শা, আপনার প্রশ্নটি হচ্ছে কোন প্রাণী তিন বছর একটানা ঘুমাতে পারে? কোন প্রাণী একটানা তিন বছর ঘুমাতে পারে? আমি আপনার অপশন দিতেছি, চারটা অপশন দেবো, ওইখান থেকে একটা কইবেন। এক কুমির, দুই শামক, তিন বানর, চার কচ্ছপ। এই চারটা থেকে একটা আপনি বলেন। আমি প্রশ্নটা আবার বলছি, কোন প্রাণী একটানা তিন বছর ঘুমাতে পারে? বলেন, একটা বলেন। কি?
বাদর।
বাদর না, এটা বানর। বানর বলেন, বানর। বানর। আপনার উত্তরটা হয়নি, আপনি পিছনে চলে যান। আমাদের খেলা শেষ। যারা যারা বিজয়ী তারা তারা সামনে চলে আসেন। যারা যারা বিজয়ী তারা সামনে চলে আসেন। অর্পায়, চাঁদনি, আবু সাইদ, তোমরা তিনজন পিছনে চলে সামনে চলে আসো। সবাই তিনজনের জন্য জোরে একটা হাতে তালি হবে। তোমাদের কি কোনো খুশি নাই? তোমরা যে জিতছ?
আমাদের তিনজন বিজয়ী, এক অর্পা, দুই আবু সাইদ, তিন চাঁদনি। অর্পা, তোমার পুরস্কারটি তুমি উঠিয়ে নাও আইসা এখান থেকে। অর্পা আসো, তোমার পুরস্কারটি তুমি উঠিয়ে নাও, তোমার যেই তোমার মজাটি তুমি উঠিয়ে নাও। অর্পা উঠিয়ে নিয়েছে মামা বিস্কুট, অর্পার জন্য জোরে হাতে তালি। অর্পা তুমি জায়গায় চলে যাও। পরবর্তীতে আবু সাইদ, আবু সাইদ তুমি চলে আসো। হ্যাঁ, আবু সাইদের মনের মতো একটি পুরস্কার তুমি উঠিয়ে নাও এখান থেকে। আবু সাইদ উঠিয়ে নিয়ে এসেছে তার মনের মতো পুরস্কার, তালি দাও সবাই আবু সাইদের জন্য। হ্যাঁ আবু সাইদ তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আছে চাঁদনি, চাঁদনি চলে আসো, তোমার মনের মতো পুরস্কারটি তুমি উঠিয়ে নাও এখান থেকে। চাঁদনি উঠিয়ে নিয়েছে চিপস, চাঁদনির জন্য হাতে তালি।